জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাতই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে জীবনে আসতে চলেছে বড়সড় পরিবর্তন। কেননা দেবগুরু বৃহস্পতির মার্গীর প্রভাবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন জাতক বা জাতিকারা প্রভাবশালী হতে চলেছে। আপনি যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের তেরোটি বড় শুভ খবর জানাবো এবং তেরোটি শুভ খবরের পাশাপাশি কয়েকটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। আমাদের জীবনে যখন নাকি ভালো সময় আসবে, ভালো সময়ের সঙ্গে কিন্তু মন্দ সময় আসবে। অর্থাৎ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শুভ সময়টাকে আপনি সুযোগ বুঝে সৎ কাজগুলো যদি করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। এবং মন্দ সময়টাকে আপনি যদি একটু এড়িয়ে যেতে পারেন, আপনি যদি সাবধান হতে পারেন এবং সতর্ক হতে পারেন, তাহলে কোনো বিপদই আপনাকে কিন্তু স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে সপ্তম ঘরে মার্গী হয়েছে। প্রবল শক্তি নিয়ে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে আপনি একজন সুখ শান্তি সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। তাছাড়া সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধির ঘর। সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্যের ঘর সপ্তম ঘর। বিজনেসের ঘর কিন্তু সপ্তম ঘর। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে এই সময়টা কিন্তু সুন্দর বোঝাপড়া থাকবে। সন্তান দ্বারাই কিন্তু আপনার এই সময়টা স্বপ্ন পূরণ হতে পারে। তাছাড়া বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলেই রয়েছে। এবং বিশেষ করে যাদের বিবাহ ঠিক হওয়ার পরও বারবার ভেঙে যাচ্ছিল, এই সময়টা কিন্তু আপনার অনুকূলে রয়েছে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, এই সময় কিন্তু আপনার ব্যবসা ঝড়ের গতিতে উন্নতি করতে চলেছে ব্যবসা ক্ষেত্রে। কেননা দেবগুরু বৃহস্পতি রয়েছে আপনার রাশির সপ্তম ঘরে মার্গী অবস্থায়। তাছাড়া দেবগুরু বৃহস্পতির তিনটি অমৃত দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি কিন্তু আপনার রাশির শুভ ঘরে রয়েছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে আপনার রাশির একাদশ ঘরে, আয়ের ঘরে, সঞ্চয়ের ঘরে, সম্পদের ঘরে। একাদশ ঘর যদি দোষযুক্ত হয়তো ছিল, এবার একাদশ ঘর কিন্তু শুদ্ধিকরণ হলো।
কারণ দেবগুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি যেই ঘরে পড়বে সেই ঘর কিন্তু শুদ্ধিকর হবে। তাই একাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি থাকাকালীন এই সময়টা কিন্তু ব্যাংকে টাকা রাখার মতন আপনার পরিস্থিতি হতে পারে। তাছাড়া দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে আপনার রাশিতেই, তাই আপনার শরীর মন ভালো থাকবে। অনেক দিনের রোগ জ্বালার থেকে আপনি এই সময়টা কিন্তু মুক্ত হতে চলেছেন। শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, স্বপ্ন পূরণ হবে আপনার, যে কোনো স্বপ্ন হতে পারে ব্যক্তি বিশেষে। এবং আপনার রাশির দ্বিতীয় ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি, ধনস্থানে রয়েছে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি। এক কথাতে বলা যেতে পারে আর্থিক দিক থেকে আপনি এই সময়টা কিন্তু মজবুত হতে চলেছেন, সর্বক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। কেননা দেবগুরুর তিনটি অমৃত দৃষ্টি রয়েছে আপনার রাশির সাপেক্ষে শুভ ঘরে, এবং দেবগুরু স্বয়ং বকরি ত্যাগ করে মার্গী রয়েছে আপনার রাশির সপ্তম ঘরে। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের বন্ধ ভাগ্যের দরজা দেবগুরু বৃহস্পতি স্বয়ং নিজেই খুলতে চলেছে। তাই আপনারা এই সময়টা যে কোনো কঠিন কাজগুলো যদি শুরু করতে পারেন, খুব সহজে সেই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে। হয়তো আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যাওয়ার সময় বাধা সৃষ্টি হয়েছিল, বিপদ সৃষ্টি হয়েছিল, অজানা সমস্যা সৃষ্টি হয়েছিল, এই সময়টা কিন্তু বিদেশ যাত্রা শুভ। আপনি যদি বিদেশে যেতে পারেন প্রচুর আয় উপার্জন করার সুযোগ পাবেন এবং বিদেশ থেকে প্রচুর অর্থ আপনি এবার কিন্তু আয় উপার্জন করার সুযোগ পেতে চলেছেন। কিংবা আপনি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরির ভালো একটি খবর পেতে পারেন, সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। অথবা আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, আপনি কিন্তু কাজকর্ম করতে চলেছেন। যদি আপনি কাজকর্ম করার মানসিকতা রাখেন, কেননা দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থায় রয়েছে, কিন্তু কর্ম কিন্তু আপনাকে করতে হবে, চেষ্টা আপনাকে করতে হবে, পরিশ্রম আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি আপনার হাতের কাজ এসে করে দেবে না, শুধুমাত্র দেবগুরু বৃহস্পতি আপনার কর্মে বাধার থেকে মুক্ত করবে, যোগাযোগ মাধ্যমটা বাড়িয়ে দেবে, কিন্তু চেষ্টা আপনাকে করতে হবে, পরিশ্রম আপনাকে করতে হবে। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য গোল্ডেন সময়। আপনার বিজনেস কিন্তু দেশে অথবা বিদেশে ছড়িয়ে দেবে, আপনার নামটাকেও ছড়িয়ে দেবে। এবং আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গার ব্যবসাও কিন্তু এই সময়টা আপনার শুভ। কেন আপনার জন্য শুভ? যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ সেনাপতি গ্রহ মঙ্গল, দু হাজার পঁচিশ সালের বর্ষপতি গ্রহ মঙ্গল আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গলকে মানা হয় সেনাপতি গ্রহ, তার পাশাপাশি জমি জায়গায় কারক গ্রহ মঙ্গলকে মানা হয়। তাই এই সময়টা কিন্তু আপনার জমি জায়গায় ব্যবসার মাধ্যম দিয়েও আপনি কোটিপতি হতে পারেন। তাছাড়া আপনারা যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডের সময়, রাতারাতি আপনি একজন ধনী ব্যক্তি হতে পারেন।
এবং আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হওয়ার আপনি সুযোগ পেতে পারেন। তাই এই শুভ সময়টাকে সুযোগ বুঝে সৎ কাজ করুন, আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। তাছাড়া বিশেষ করে বিবাহের জন্য যারা পাত্র অথবা পাত্রী অনেকদিন সন্ধান করছেন, আপনার মনের মতন পাত্র অথবা পাত্রীর সন্ধান আপনার এখন পর্যন্ত, এবং বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী সন্ধান করছেন, মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান এখন পর্যন্ত পাননি, আপনার মনের মতন পাত্র অথবা পাত্রীর সন্ধান আপনি পেতে চলেছেন। তাই দেবগুরু বৃহস্পতির চতুর্দিক থেকে আপনার এই সময়ে কিন্তু সকল মনের আশা পূর্ণ করতে চলেছে। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় নটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, শুভ গ্রহ, গুরু গ্রহ। তাই দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনি প্রভাবশালী হতে চলেছেন। এই হলো তেরোটি শুভ খবর, আপনাকে আমি একটু একটু করে ধরে ধরে বললাম। এইবার আসুন জেনে নেওয়া যাক কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে। বিশেষ করে এই সময়টা কিন্তু কারোর সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে একদম অংশগ্রহণ করা যাবে না। যদি আপনি তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করেন, আপনার কিন্তু কর্মে বাধা সৃষ্টি হতে পারে। তাছাড়া আপনি যা আয় উপার্জন করবেন, কিছু ব্যক্তি কিন্তু আপনার উপরে হিংসা করতে পারে। তাই আপনি চেষ্টা করবেন কোনো ঝুট ঝামেলায় না যাওয়াটাই আপনার জন্য মঙ্গল। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার রাশিতে শনিদেবের ঢাইয়া চলছে শেষ পর্যায়ে, একদম শেষ মুহূর্তে। তাই আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি ধীর গতিতে চালাবেন এবং নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন, রাস্তা দেখে পারাপার করবেন। এবং এই সময়টা কিন্তু গোপন কথা গোপন রাখার চেষ্টা করবেন, কেননা আপনার গোপন কথা যদি অন্য কোনো ব্যক্তির কানে গিয়ে পৌঁছায়, সেই ব্যক্তি কিন্তু আপনাকে গোপনে ক্ষতি করতে পারে। তাই এই সময়টা যত বিশ্বাসী মানুষ হোক না কেন, কিছু গোপন কথা আছে, সেই গোপন কথাগুলো কারোর সঙ্গে আলোচনা করবেন না। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।